এটি ঐতিহ্যবাহী পোমরা উচ্চ বিদ্যালয়, যা চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া উপজেলার পোমরা ইউনিয়নে অবস্থিত। বিদ্যালয়টি 1928 সালে এলাকার কৃতি সন্তান জনাব বাদশা মিয়া ও সরু মিয়া নিজেদের জমি দান করে প্রতিষ্ঠা করেন। বিদ্যালয়টির প্রতিপাদ্য হল জ্ঞান অন্বেষণে প্রবেশ করো। দক্ষ কর্তৃপক্ষ এবং একদল অভিজ্ঞ শিক্ষক দ্বারা বিদ্যালয়টির শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়। বিদ্যালয়টিতে কম্পিউটার ল্যাব, বিজ্ঞানাগার, লাইব্রেরি সহ বেশ কয়েকটি ভবন রয়েছে। এছাড়া নামাজের জন্য মসজিদ এবং ছাত্রছাত্রীদের খেলার মাঠের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। বিদ্যালয়টিতে বিপুল সংখ্যক শিক্ষার্থী অধ্যয়ন করে। বিদ্যালয়টি এসএসসি পরীক্ষার কেন্দ্র হিসেবেও ব্যবহৃত হয়ে আসছে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় সফলতার স্বাক্ষর রেখে চলেছে পোমরা উচ্চ বিদ্যালয়। এই অনেক সাবেক শিক্ষার্থী এখন দেশ ও বিদেশে প্রতিষ্ঠিত। এই বিদ্যালয়টি এখন প্রতিষ্ঠার শতবৎসর উদযাপনের দ্বার প্রান্তে। এই দীর্ঘ সময় ধরে পোমরা গ্রামে শিক্ষার আলো ছড়িয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী পোমরা উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের সকল শিক্ষক এবং শিক্ষার্থীর জন্য রইল অফুরন্ত শুভকামনা এবং সাবেক শিক্ষার্থীদের ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল।